নিজেকে শেষ করার চিন্তা যদি মাথায় এসে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। অনুরোধ করে ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমরা জীবনে কখনো কখনো এমন পরিস্থিতির সৃষ্টি হয়, সৃষ্টির মুখোমুখি হই, দেখবেন নিজেকে শেষ করে ফেলতে ইচ্ছে করে, যেন আমাদের সমস্ত দরজা ভগবান বন্ধ করে দিয়েছে। কাজ করার শক্তি, মানসিক শক্তি, আর্থিক শক্তি, যেন কোনো কিছু শক্তি আর তখন থাকে না। যখন ভগবান আমাদের পরীক্ষা নেয় তখন দেখবেন জীবনের সর্বক্ষেত্রে আমাদের কিছু কিছু সমস্যার সৃষ্টি করে দেয়। এই সমস্যা থেকে আমরা কিছু শিক্ষা পাই, আমাদের কিছু ভুল কাজ সম্পর্কে ভগবান আমাদের চিইয়ে দেয়, আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমরা ভুল ছিলাম, সেই জন্য এই শাস্তি তোমাকে দিলাম। মানুষ কিন্তু এই ভুলগুলোকে আইডেন্টিফাই না করে নিজেকে শেষ করার দিকে উদ্যত হয়, বা এই ভুলগুলোকে শোধরানোর দিকে নজর না দিয়ে নিজেকে শেষ করার দিকে নজর দেয় এবং নিজেই যে ঠিক ছিল সেটাকে প্রমাণ করতে চায়। এটা কিন্তু একদমই ভুল সিদ্ধান্ত। তোমার জীবন কিন্তু তোমার নয়, ঈশ্বরের দান। তুমি কখনোই সেটাকে নিজের হাতে শেষ করতে পারো না, তোমার সে অধিকার নেই। কারণ মৃত্যুর আগে, সঠিক সময়, মৃত্যুর আগে, মৃত্যুর সঠিক যদি সময় না হয় তোমার, তুমি নিজেকে শেষ করে দাও, তাহলে তুমি ঘোরতর পাপী। কারণ তুমি আত্মাকে জোর করে গলা টিপে হত্যা করলে। তোমার এখনও মৃত্যুর বয়স হয়নি, তোমার এখনও জীবন পড়ে রয়েছে, প্রচুর কাজ করা বাকি আছে, তোমার সময় এখনও হয়নি পৃথিবী থেকে চলে যাওয়ার। সেই সময়ের আগে যদি তুমি নিজেকে শেষ করে দাও ভগবানের পরীক্ষায় উত্তীর্ণ না হওয়ার জন্য, তাহলে কিন্তু তুমি একজন বড় মূর্খ, তুমি একজন ঘোরতর পাপী। তুমি ভেবো না যে তুমি মৃত্যুবরণ করলে মানে, তুমি আত্মহত্যার প্রচেষ্টা করলে মানে তুমি পার পেয়ে গেলে। তোমাকে কিন্তু সেই নরক যন্ত্রণা ভোগ করতেই হবে, আত্মাকে হত্যার যে নরক যন্ত্রণা। তাই এই ভুল কাজ কোনোদিন করো না। জীবনে সমস্যা সবারই আছে, সমাধান করার রাস্তা খুঁজতে হয়, বুদ্ধিটাকে সঠিক কাজে লাগাতে হয়, সঠিক চিন্তা করতে হয়, শুভ চিন্তা করতে হয়, কি করলে কি হবে সেই চিন্তাভাবনা মাথাতে রাখতে হয়, আনতে হয়। সমস্যা না থাকলে জানবেন জীবনে সমাধান আসে না। যার জীবনে কোনো সমস্যা নেই জানবেন তার জীবনে কোনো প্রগতি নেই, তার জীবন স্থবির। সেরকম জীবন না থাকার থেকে না থাকা অনেক ভালো। জীবনে সমস্যা আসা মানে জানবেন আপনার বুদ্ধি ঘুরিয়ে দেয়, বুদ্ধির বিকাশ হয়, মানসিক উন্নতি হয়। তাই কখনোই ভগবানের দেয়া এই অভিশাপটিকে অভিশাপ বলে মনে না করে আশীর্বাদ বলে জানুন। কারণ ভগবান যদি আপনাকে বিপদে না ফেলেন তাহলে আপনার উপস্থিত বুদ্ধিটা কোথা থেকে বেরোবে? বিপদ থেকে কি করে বেরোতে হয়, বিপদ থেকে নিজেকে কি করে কাটিয়ে বের করে আনতে হয়, কার কাছে গেলে আপনি বিপদ থেকে মুক্তি পাবেন, কি করলে মুক্তি পাবেন, এটা কিন্তু ভগবানই আপনাকে যোগাবে বুদ্ধিটা।
তাই বিপদকে সবসময় আলিঙ্গন করতে শিখুন। জানবেন বিপদ এলো মানেই তার মধ্যে থেকে কিছু ভালো কিছু পাওয়ার আশা আছে। অন্ধকারের পর যেরকম আলো দেখা যায়, সেরকমই বিপদের পর কিন্তু আপনি সেই বিপদ থেকে মুক্তির আশা রাখতে পারেন। কিন্তু বিপদ দেখবেন একা আসে না, সঙ্গে তার আরও সাগরেদদের নিয়ে আসে। অর্থাৎ একটা বিপদ হলে তো অন্য বিপদ, অন্য বিপদ হলে তো আরও একটা বিপদ। অর্থাৎ বিপদে বিপদে মানুষকে জর্জরিত করে দেয় ভগবান। পরিণামে তাকে এক শিক্ষা দেয়, সে যে কি ভুল কাজ করেছে, সে যে কোন পথে চলেছে, যে পথে কোনো দিশা নেই, তাকে সঠিক পথে আনার জন্যই কিন্তু ভগবান আমাদের শিক্ষা দেন, আমাদের পরীক্ষা নেন। এই পরীক্ষায় আমাদের সবাইকে কিন্তু উত্তীর্ণ হওয়ার চেষ্টা করতে হয়। যে উত্তীর্ণ হতে পারে সেই জানবেন প্রকৃত মানুষ, সেই জানবেন জীবনের সমস্ত স্বাদ ভোগ করতে পারে। আর যে পারে না সে কিন্তু জীবনে পিছিয়ে পড়ে থাকে, তার প্রগতি হয় না। তাই বিপদ এলে কখনোই ঘাবড়ে যাবেন না, বিপদ এলে কখনোই নিজেকে একা ভাববেন না, মুষড়ে পড়বেন না বা দমে যাবেন না, দুঃখিত হবেন না। জানবেন বিপদ এলো মানে ভগবান আপনাকে কিছু শেখানোর বা জানানোর সুযোগ করে দিল। সেই বিপদটাকে নিজের মতো করে গ্রহণ করে তার থেকে সমাধানের রাস্তা খুঁজুন, দেখবেন ঠিক বেরিয়ে যাবে। যে নিজেকে নিজে সাহায্য করে যে বিপদে, জানবেন তাকে ভগবান সাহায্য করে। নিজের বুদ্ধি, নিজের শ্রম, নিজের মেধা, নিজের যোগ্যতা দক্ষতাকে এমন পর্যায়ে নিয়ে যান যাতে জীবনে কোনো পরিস্থিতিতে আপনি হার না মানেন। যতই আপনাকে পরাজিত করার চেষ্টা করুক, আপনি আপনার বুদ্ধি দিয়ে, কর্ম দিয়ে সেই ব্যক্তিকে অবশ্যই পরাজিত করবেন, সেই কাজকে অবশ্যই হাসিল করবেন, সেই ক্ষমতা, সেই যোগ্যতা রাখুন। দেখবেন কোনো কাজই আপনার কাছে ছোট মনে হবে না, কোনো কাজই আপনার কাছে কঠিন মনে হবে না। সমস্ত কাজেতে ঝাঁপিয়ে পড়ুন, যত কঠিন কাজই হোক, আপনি যে পারেন, আপনার মধ্যে সেই শক্তি আছে, সেই কনফিডেন্স বা আত্মবিশ্বাস নিয়ে ঝাঁপিয়ে পড়ুন। দেখবেন প্রতিটা কাজে আপনি সফলতা পাবেনই। আর সফল হয় তো আমাদের জীবনের মূল মন্ত্র। আমরা তো জীবনে রূপরস গন্ধটা ভোগ করতে এসেছি, যদি সফলতা না পাই তাহলে রূপরস গন্ধটা পাবো কী করে? সফলতা পেতে গেলে এই রূপরস গন্ধের মধ্যে দিয়েই পেতে হয়। অর্থ রোজগার করা, জীবনে সঠিকভাবে বেঁচে থাকা, ভালো করে বেঁচে থাকা, এটাই তো মানুষ চায়। তাই জীবনে কখনো যখন কঠিন পরিস্থিতির সৃষ্টি হবে তখন কিন্তু অবশ্যই ভেঙে পড়বেন না এবং নিজেকে স্থির রেখে আপনার লক্ষ্যপথে এগিয়ে চলুন। দেখবেন প্রতিটা মুহূর্ত আপনার ভালো কাটবে, প্রতিটা সময় আপনার ভালো কাটবে। আপনার একদিন ভালো সময় আসবেই, আপনার একদিন সুদিন আসবেই। দুর্দিনের পর কিন্তু সুদিন অপেক্ষা করে। এটাকে মনে করেই আমি আজকে ভিডিওটা বানালাম। আশা করছি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে যেটা শিখলেন সেটা সারা জীবন মনে রাখবেন। আর অবশ্যই যখন বিপদ আসবে বিপদকে আলিঙ্গন করতে শিখবেন, ঠিক যেরকম সুখটাকে আলিঙ্গন করেন।